আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালা আছি। এই দেখউক্কা, আজকে সুটং দুইটা কারি রান্দিমু, লতি দি, কচুর লতি দি, চিংড়ি মাছ দি, মুকি দি, আর চিকেনর কিমা বানাইছি আর দি, টমেটো ব্লেন্ডার করছি দুইটা ছোট ছোট, আর আনিয়নও আমি গ্রেট করি লিছি। সবটা রেডি করি আইছি, এখন বয়াই দিমু, বুঝছইন নি? এখন আমি বসাই দিমু তরকারি। আমার রেগুলার দুইটা কারি আমার ভাই বোনের সাথে শেয়ার করমু। এই দেখউক্কা, এখানো বয়াইছি। প্রথম আমি শুটকিগুলা বসাই দেই, শুটকি শিরা, বুঝছইন নি? আগুন দিলাইয়া, বিসমিল্লাহ। এখন আমি এই দেখউক্কা, কোনো ইয়ে দিতাম নায়, শুটকি বাদে দিমু। এই আনিয়ন দিলাইয়ার, বিসমিল্লাহ। একটা ছোট আনিয়ন দিলাইয়ার। আর এই যে কচুর লতিগুলা, লতি মুকি হকলতা একলগে, বুঝছইন নি? বালা করি ওয়াশ করিয়া আমি আইছি, আনছি আর কি সব কিছু। মাছ তেলাপিয়ার ফিলেট এক পিস দিমু। আর এখন দিমু রসুন, এই দেখউক্কা, একটা ছোট রসুন আমি ইয়ে করি লিছি আর কি, ছোট ছোট করি কাটছি। আর এইটা আমাদের সিলেটের শুটকি শিরা। আমি ওই যে শুটকিগুলা বসাইছি ইয়ে অইবার লাগি, জাল অইবার লাগি। এটা আমি বেশি জুল উল দিতাম নায়। আমি এই যে তেলাপিয়ার ফিলেট একটা দিমু, বেশি রৌটো ভালা লাগের না ইদানিং। এখন দেখউক্কা আমার এই যে শুটকি শিরার শুটকিগুলা, ইনো আমি ছয়টা শুটকি দিছি, বেশি দিলেও তিত্তা তিত্তা করে, আমি অল্প একটু শুটকি রান্দিয়ার। ইনো এক প্যাকেট ইয়ে লতি, কচুর লতি আর মুকি আমি বাজার থাকি লইয়া আনছিলাম, হাফ রাখি দিছি, অল্প একটু দিছি। খালি তো দুইজনে খাই, আমি আর আমার বৌমায়, ছেলে খাইতা না, ওটার লাগি থুড়া করি রান্দিয়ার। এখন গ্যাস অফ করিলাই আর একটা থুড়া বাড়াইয়া দেই। এই দেখউক্কা, আমি শুটকির পানিগুলাও দিলাইয়ার। এই যে সাকিয়া, আমি মাইক্রো ওভেনও যেন জাল দেইন মানষে, ওইভাবে খাইতাম পারি না।
আমি দুইয়ারা দুইয়া বালা করি ফইট ছুটাইয়া খোল্লা ফালাইয়া, বেশি নাই, পাঁচ ছয়টা শুটকি দিছি ছোট ছোট। এই দেখউক্কা, এগুলা বালা করি ধইছি, ধইয়া আঁশ ফালাইয়া আমি দিছি। এখন আমি আমার চুলা ভরাই লিছি, দেখছইন নি, অল্প হাঁড়ির থাকি পড়ি গেছে। গন্ধ করব যত সময় ইনো রান্দা অইব, এর লাগি সাফ করিলাই ওলা একটু, এই যে সাফ করি দিছি। এখন আমি মরিচ মশলাও দিমু। লবণ দিছি না এবো পর্যন্ত। আমার ফিসের দরজা খোলা আছে, উইন্ডোর খোলা আছে, আল্লায় দিলে কোনো ইয়ে হইতো নায়, প্রবলেম হইতো নায়। এখন আমি সম্পূর্ণ যেটা যেটা আমি খাইমু দিমু, এই যে 1 চামচ লবণ দিয়ার, এগুলা কুকিং সল্ট, এর লাগি আমি অল্প রান্ধি তো, সব কিছু অল্প অল্প দিমু। এই দেখউক্কা মরিচ মশলা, আমি যেটা যেটা খাইমু আমি দিমু। এই দেখউক্কা, 1 চামচ মরিচ আমি দিলাম, আর নাগা মরিচ আস্তা দিমু। এই যে হলুদ দিলাম, কারি পাউডার দিতাম না একটার মাঝে, একটু জিরা ধনিয়া একসাথে আমি তুড়া দিয়ার, বুঝছইন নি? অল্প চালম তো, এর লাগি। এখন আমি একটু লাড়ি চাড়ি একটা হসুলা দিমু। এই যে আমার অইব, আর অল্প একটু জল দেই যদি তে দিমু, বুঝছইন নি? এগুলো আস্তে আস্তে হিজক। ওলা বসাই দিছি। আর এই যে তেলাপিয়ার ফিলেটগুলা বালা করি ধইছি, এখান দিছি মুটা চাইয়া। আমি এখন হসুলাত নিমুগি আমার ইয়েগুটা, এই শুটকিটা। আর চিকেনর কিমা বানাইছি আমি, ব্লেন্ড করছি আমার ইয়েতে, চপারের মধ্যে। আমি এখন চিকেনর কিমাটা বসাই দিমু। এই দুইটা কারি, অল্প অল্প তিনটা কারি আছে, বুঝছইন নি? দুই তিনজন মানুষ তো, ছেলে একটা গোনার বারা, ছেলে এভরিডে খায় না ভাত, মাঝে মাঝে খাইন ছেলে, ছোট ছেলে। আমরা খাইমু হরি বউয়ে, ও রান্দিয়ার। চিকেনর মাঝে আমি একটু তেল বেশি দেই, এই দিলাম বড় চামচে 1.5 চামচ আর কি, আমার পরিমাণ মতো।
বিসমিল্লাহ করি বওয়াই দিলাম। আশা করি আপনারা ভালা পাইবা। আমি ইদানিং কোনো ফিল্ম ইয়ে করি না, হান্দেশ পিঠা কিচ্ছু বানাই না, বানাইমু আস্তে ধীরে। এই যে দুই পিস, তিন পিস ডালচিনি দিলাম। এই দেখউক্কা, দুইটা তেজপাতা দিলাম, আর একটু জিরা। আর একটু গুয়ামুড়ি দিমু, গুয়ামুড়ি, মিষ্টি মুড়ি আর কি। এই যে মিষ্টি মুড়ি অল্প একটু দিমু। যে আমি ব্রেস্ট চিকেন বড় বড় এক টুকরা আর আধা টুকরা, এক দেড় টুকরা আর কি বড় দিছি। এই ব্লেন্ডার করি লিছি, ডুমু ডুমু করি। আলু দুইটা কাটিছি, আলু আর টমেটো দিয়া রান্ধিমু। এখন আমি এই যে আনিয়নটা দিলাই আর বড় একটা অইব। এক চামচ লবণ দিলাম। একটু লাড়াচাড়া করিলাই বালা করি। এই যে দুই পিস আদা রসুন বারাবার করি রাখি দিছিলাম, মেল্ট অই গেছে। এই দেখউক্কা শুটকিগুলা সিদ্ধ অর। বাদে অল্প একটু জুল দিমু, ছোট গ্লাস দি এক গ্লাস, বেশি জুল জুল করি রানতাম নায়। এই দেখউক্কা আমার শুটকিগুলা বলক আইছে, এই দেখরানি। এই যে আমি একটু মাখা মাখা করি রান্ধিমু শুটকিটা, মন চাইছে খাইতাম।
মাসে আমি একবার দুইবার খাই শুটকি। এই ছেলেটা খালি কইবা গন্ধ অই যায় ঘরো, এর লাগি রান্ধি না। শুটকি ভাজি, টক, ইটা আমার ফেভারেট। দেখউক্কা, আমি হলুদ দিলাইছি এক চিপ, মরিচ দিয়ার 1 চামচ, আর জিরা ধনিয়া 1 চামচ, আর অল্প একটু দেই। আমি কারি পাউডার খাইতাম নায়, দিতাম নায়। দেখছইন নি, তেল দেখতে দেখা গেছে যতটা দিছি, আর আমি তেল দিতাম না। আমার মশলাগুলা এইভাবে ভাজা হোক। মাছও একসাথে দিলাইছলাম, এখন আরো একটু জুল দিলাই কেটলের গরম পানি থাকি অল্প করি। আর নাগামরিচ একটা দিমু, বৌমায় লাগাই লাগাই খাইবা। এই যে আমি বেশি জুল জুল করতাম না, আমার এই মুকি আর লতি, এই দেখউক্কা, এইভাবে মাখা মাখা করিয়া আমি রান্ধিমু। একটু জাল কমাইলাই, আর পিয়াজ রসুনের পাতা দিমু। এখন অনো ছোট ছোট দুইটা টমেটো গ্রেট করছিলাম, ও দিলাইয়ার। আর এই কারির মাঝে আমি নাগা মরচর পিকল দিমু, তবে এখন দিতাম না, একটু পরে নাগা মরচর পিকল দিমু। দেখতে লাগে একটু সাদা সাদা। এই চিকেনের কিমাগুলা দিলাইয়ার, এই যে একসাথে বুনা বুনা অই যিবো, এগুলা আমি গ্রেট করছি।
আমি এটার লাগি কারি পাউডার দিছি না, আমার কারি পাউডারটা খুব বেশি এক্সট্রা হট তো, আর একটু জাল বেশি। আমি এই যে কইলাম না, আমি ছোটো ছোটো ডুমু ডুমু করি আলু দিছি। ছেলে তো আলু ছাড়া কিচ্ছু খাইন না, যদি খাইন তে খাইবা, নাইলে তো আমরাও খাইমু। আপনারা যেলা দিবা, আপনাদের মরিচ মশলা দিবা, কাঁচা মরিচ দিবা। এই কারিটার মধ্যে কাঁচা মরিচও যায়। এখন খালি বুনমু, বুঝছেন নি? অল্প একটু জুল দেইতে দিমু। কিমা, এই চিকেনের কিমাগুলা দেখতে একটু সাদা সাদা লাগে। এই যে আমি পেঁয়াজর পাতা, নাগামরিচ দিলাই এই শুটকি শিরার মাঝে। তরকারির মাঝে ধনিয়া পাতা দিমু, বাট শুটকি শিরার মাঝে দিতাম না। এই যে নাগামরিচ এগুলো আমার গাছর, ও দিলাই আর একটা। আর পেঁয়াজ রসুনের পাতা দুইও কারির মাঝে দিমু। এই যে পেঁয়াজ রসুনের পাতা। এখন দিলাই সারা, আর ওই তো নাই আমার গাছও, মরি গেছে লাগে, হেসে অইলে অইব। সারা আনিলিছলা বৌমায় তুলিয়া, একটা বেগ ভরিয়া করছিলা, ধইয়া ধাইয়া রাখি দিছলা।
নাগামরিচ দিলাইছি, আরও ফ্রেশ নাগামরিচ আছে, লাগাই লাগাই খাইবা। আমি তো লাগাইয়া খাইতাম না, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এই মরিচ দিবা, কারি পাউডার দিবা। আমি একটু মাইল্ড খাই, আর বৌমায় আর ছেলে তো নাগামরিচর পিকল খাইন। এই যে আরো জাল কমাইয়া রাখি দিমু, আস্তে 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 আস্তে। মাশাআল্লাহ, খুব সুন্দর স্মেল আইছে। এখন আমি জালটা কমাইয়া রাখি দেই, আস্তে আস্তে জাল খাক। তরকারি যত জাল খায় তত মজা, বুঝছেন? আমি বেশি লাড়াচাড়া করি না আমার তরকারি। মানষে দেখি খালি লাড়ইন, খালি লাড়ইন, ইটা কোনো ফ্যাশন নায়। যেভাবে আপনারা চাইবা ওইভাবে রান্ধিবা। দেখউক্কা, আমার এই কারির মধ্যে আমি নাগামরিচর পিকল দিমু, বাট আমি কতখান খট্টা তুলিয়া রাখি দিমু, আলুগুলা গলি যাক। তারপরে চিকেনের কিমা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর কিচ্ছু দিতাম না, বালা করি বুনাক, অল্প একটু জুল দিমু আলুগুলা গলিবার লাগি। টমেটো দিছি দুইটা। এই দেখউক্কা টমেটো পিউরি, একটা ছাড়া আমার অয় না তরকারি। আমি অনেক বছর, 20-30 বছর থাকি এইভাবে দিয়া যাইয়ার আমার কারি। মিট, চিকেন, আলুর তরকারি, মিটের, এগুলাত আমি দেই কিমার। মাছের মাঝে আমি এগুলা দেই না। মাছ টমেটো দি রান্ধি। দেখছইন নি, দেখউক্কা ড্রাই ড্রাই লাগে, আমি বেশি তেল দিছি না, আমার আন্দাজ মতো, আমার পরিমাণ মতো আমি দিছি। এখন একটু কেটলের পানি দিমু, যাতে আলুগুলা সিদ্ধ অই যায়। আলুগুলা সিদ্ধ অই যে ঘ্রাণ বার অইছে নাগামরিচর, ইয়া আল্লাহ। এই দেখউক্কা, আর লামাইবার সময় ধনিয়া পাতা দিমু। এই দেখউক্কা, আমার এই শুটকিটা এইভাবে মাখা মাখা অইব। এই যে 2 দিন 3 দিন এগুলা খাইমু অল্প অল্প করিয়া। যত শুটকির এই তরকারিটা যত শুকাইব অত মজা।
তো দেখলা তো, এই দেখউক্কা, আস্তে আস্তে কিমাটা অই যাক। 10-15 মিনিট লাগবো, 15 মিনিট ম্যাক্সিমাম লাগবো দুনো কারিত। তারপরে ধনিয়া পাতা দিয়া নাগামরিচ দিয়া লামাইলিমু এই কিমার কারিটা দুনোটা লামাইলিমু। ভাই বইন অকল, আশা করি আপনারা ভালা পাইবা। আর ইয়ে করবা, আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা আর সাবস্ক্রাইব করবা। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আইজ এই দুইটা কারি আমি রেগুলার লইয়া আইছি, বুঝছইন নি? আর সবাই ভালা থাকবা, আমার পাশে থাকবা। ভুল ত্রুটি অইলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবা। আসসালামু আলাইকুম।